আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারাকপুর শাখার সভাপতির দায়িত্ব পালন করছি। আসলে বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 50-এর ঊর্ধ্বে। তার মধ্যে অন্যতম রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল। এটা এশিয়ার বৃহত্তম একটি রাজনৈতিক দল। আমি এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি সমর্থন ব্যক্ত করি যে গণমানুষের যে দাবি দাওয়া এবং মানুষের যে চাহিদা, সেই চাহিদা পূরণে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের আশ্বাসে এই জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেন। সেই তখন থেকে আমরা এই জাতীয়তাবাদী শক্তি হিসেবে কাজ করে আসছি, কারণ এই জাতীয়তাবাদী দলের পক্ষে সম্ভব বাংলাদেশের মতো একটা দেশের সাধারণ মানুষের, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা। সেই লক্ষ্য নিয়ে আমরা জোরালোভাবে জাতীয়তাবাদী শক্তির সাথে একাত্মবদ্ধ করে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ। আপনি যে মানবতা রাজনৈতিক দল জনগণের অধিকার দিয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সুবিধা বঞ্চিত শোষিত জনগোষ্ঠীর অধিকার নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গিয়েছেন, তার প্রতি শ্রদ্ধাবোধ রেখে রাজপথে লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন। তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনার নিকট কৃতজ্ঞতা জানাচ্ছি। জনাব, গত 5ই অগাস্ট 2024 বাঙালির জাতির জীবনে অন্ধকার ও কলঙ্কের অবসান ঘটল। জনগণের দৃষ্টিতে ফ্যাসিস্ট ও স্বৈরশাসক শেখ হাসিনা তার দলবল নিয়ে পালাচ্ছে। এই বিষয়ে আপনার অনুভূতি কি এবং ফ্যাসিস্ট কর্তৃক আপনি এবং আপনার দল এই অঞ্চলে কতটুকু নির্যাতিত নিপীড়িত হয়েছেন একটু বলবেন?
24 সালের 5ই আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ ত্যাগ করেন, জনগণ রোষে পড়ে যে ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজনৈতিক দলের ঐকান্তিক ইচ্ছায় যে বৃহত্তর আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনের সুফল আমরা সেদিন পেয়েছি। আমি আজকে 60-এর কাছাকাছি বয়স, আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি, কিন্তু আমার সেই অনুভূতি সেদিন ছিল না। আমার বয়স তখন 6-7 বছর ছিল। দেশ স্বাধীন প্রাক্কালে আমার জীবনে আমি দ্বিতীয়বার যে সর্বোচ্চ স্বাধীনতার যে স্বাদ, যে আনন্দ, যে উল্লাস, সেটা সেদিন করেছি 5ই আগস্ট, যেদিন শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে। বাংলাদেশের রাজনীতিতে এক বিভৎসময় পরিস্থিতি সৃষ্টি করেছিল শেখ হাসিনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি আমার ইউনিয়নের এমন কোন নেতা কর্মী নেই যাদের নামে ডজনের নিচে মামলা আছে। প্রত্যেকটা নেতাকর্মীর নামে 40-50টা করে মামলা। সেই ফ্যাসিস্টের বিদায়ের লগ্নে জাতি আজ ক্লান্তি দূর করে হয়তো ভালো একটা দিন কাটাবে, সেই প্রত্যাশায় আমরা জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী প্রত্যাশিত এবং দেশবাসীকে নিয়ে আমরা কাজ করার সুবর্ণ সুযোগ খুঁজছি। আর শেখ হাসিনার পলায়নের পরবর্তী সময়ে বাংলাদেশে একটা বিশেষ রাজনৈতিক অস্থিরতার মাঝেও কিছু কিছু রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয় নির্বাচনকে পেছানোর যে পায়তারা করছে, আমরা সেটা বুঝতে পারতেছি। আজকের এই সংবাদ সম্মেলন বা আপনাদের যে জিজ্ঞাসাবাদ, এটার মধ্যে আমি এইটুকু বলবো যে 5ই আগস্ট বাংলাদেশের জনগণের জন্য সবচেয়ে আনন্দের একটা দিন ছিল, যে আনন্দের দিনটা আমরা ভোগ করেছি। এবং আমি শেখ হাসিনার পলায়নের পরপরেই ঠিক দুপুরবেলায় দুই রাকাত নফল নামাজ আদায় করেছি যে আমরা এই জাতি কঠিন একটা দুঃসময় থেকে মুক্তি নিয়েছি। তো আমরা আশা করব সেই মুক্তির যে সুফল সেটা আমরা আগামী ভবিষ্যতে জাতীয়তাবাদী দলের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে জনগণকে উপহার দেব। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ। আপনি যে স্বৈর শাসক কর্তৃক হাজারো নির্যাতন নিপীড়নের পরও রাজপথ লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন, তবুও মানবতার কথা বলছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনার নিকট কৃতজ্ঞতা অর্পণ করছি। জনাব, স্বৈর শাসক পালানোর পর থেকে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া। জনগণের মুখে একটা হাস্যোজ্জ্বল আসছে, হাসি ফুটছে যে বা জিয়া সরকার ক্ষমতা আসবে, মানুষের কথা বলার অধিকার পাবে, মানুষ তার স্বাধীনতা আবার ফিরে পাবে। তাই বাংলার আকাশ বাতাস হাসতেছে। এমতো অবস্থায় আগামী নির্বাচনের জন্য আপনার এই বাড়বকুণ্ড ইউনিয়নে আপনি আপনার ছাত্রদল, যুবদল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে রেখেছেন ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য, একটু বলবেন?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2001 সালে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে যখন রাষ্ট্র ক্ষমতা থেকে যায় 2006 সালে, এর পরবর্তী সময় ওয়ান ইলেভেন যে সরকার আছে সেই সরকারের সময় থেকে শুরু করে অদ্যবধি বাড়বকুণ্ড ইউনিয়নের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠন সমূহ বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। এবং আমরা এইটুকু প্রতিশ্রুতিবদ্ধ দলের নিকট, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সম্মিলিতভাবে পুরো বাড়বকুণ্ডের জাতীয়তাবাদী সমস্ত শক্তি ঐক্যবদ্ধ থেকে এ দলকে বিজয়ী করবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ। আপনি যে ঘুমিয়ে আছে শহীদ জিয়া, তবুও তার আদর্শকে, তার ধানের শীষকে বিজয় করার জন্য আজও যে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছেন, দৃঢ়তার সাথে মানবতার বাণী প্রচার করে যাচ্ছেন, তাই আপনার নিকট কৃতজ্ঞতা অর্পণ করছি জনাব আবুল কালাম আজাদ। জনাব, আজকে এক সপ্তাহেরও বেশি ধরে বাংলার আকাশ বাতাস কাঁপছে, বাংলার সকল
রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার হয়ে দীর্ঘদিন কারাভোগের কারণে রাষ্ট্র ওনাকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে আমি বলি মনে করি, এবং সেই দায় কখনো বিগত সরকার এড়াতে পারবে না। আজকে আমাদের এইটুকু চাওয়া যে সমস্ত দেশবাসী ওনার জন্য যাতে দোয়া করে, উনি ওনার জীবনটা যাতে ফিরে পায়, উনি যাতে আরও দীর্ঘজীবী হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমি আবার আনন্দিত বটে যে জীবনের শেষান্তে এসে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে, ওনার জন্য সরকার নিরাপত্তার ব্যবস্থা করেছে, এটা আমাদের জন্য এটাও আনন্দ। তবে তার পাশাপাশি সবচেয়ে কষ্ট লাগছে আজকে এই বৃদ্ধ বয়সে এসে উনি অনেকটা শারীরিকভাবে অকেজো পড়েছেন। আমি সবার কাছে আজকের এই প্রেসের মাধ্যমে আপনাদের সবার কাছে এবং দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাইব, সবাই যেন ওনার জন্য নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘায়ু লাভ করার সুযোগ।